প্রথমবার আমার স্বামী যখন আমার গায়ে হাত তোলে তখন আমি আমার মাকে ফোন করে বলেছিলাম, মা আজ তামিম আমায় চড় মেরেছে। মা তখন বলল, কেন মেরেছে? আমি তখন বললাম, রান্নাঘরে রান্না করছিলাম, তাই দরজা টোকার আওয়াজ শুনতে পাইনি। পরে যখন দরজা খুললাম তখন তামিম রাগে চড় মেরেছে, দরজা খুলতে দেরি হয়েছে বলে। আমার কথা শুনে আমার মা জবাব দিয়েছিল, মেরেছে তো কি হয়েছে, একটু মানিয়ে নিতে শিখ না মা। জামাই সারাদিন বাহিরে কাজ করে বাসায় এসেছে, আর তুই সময় মতো দরজা খুলিসনি বিধায় রাগে একটা চড় মেরেছে, ইয়ার এমন কি হয়েছে? যাই হোক, তুই কেমন আছিস বল। আমি তখন শুকনা মুখে উত্তর দিলাম, হুম, ভালো আছি। দ্বিতীয়বার যখন মার খেয়েছি তখন বাবাকে ফোন করে বলেছিলাম, বাবা আজ তামিম আমার গায়ে হাত তুলেছে। ও বলেছিল আমায় সকাল 6টায় ডেকে দিতে, কিন্তু আমি সময় মতো ওকে ডাকতে পারিনি বলে ও আজ আমার চুলের মুঠি ধরেছিল। তখন বাবা বলল, স্বামী একটা কাজ দিয়েছে, সেটাও ঠিক মতো করতে পারিস না? তোর মা হলে তো সারা রাত জেগে থেকে হলেও আমায় সকাল 6টায় ডেকে দিত। শোন মা, বিয়ের পর স্বামী একটু বউকে শাসন করবে, এটাই স্বাভাবিক। স্বামীর কাজগুলো একটু মন দিয়ে করার চেষ্টা কর আর একটু মানিয়ে নিতে শেখ। তা তুই কেমন আছিস মা? আমি তখন হেসে জবাব দিয়েছিলাম, হ্যাঁ খুব ভালো আছি বাবা। ব্যালকনিতে হাঁটাহাঁটি করতেছিলাম। ব্যালকনিতে হাঁটাহাঁটি করতেছিলাম দেখে আমার স্বামী বাসায় এসে আমার সাথে কতক্ষণ অকথ্য ভাষায় গালিগালাজ করে বলল, আমি সারাদিন বাসায় থাকি না, আর তুই ব্যালকনিতে গিয়ে মহল্লার ছেলেদের সাথে টাঙ্কি মারিস? আমি বাসায় ঢোকার সময় দেখেছি তুই ব্যালকনিতে পায়চারি করছিস, আর মহল্লার দুইটা ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে তোকে দেখে শীষ মারছে, অথচ তুই তারপরও ব্যালকনিতে দাঁড়িয়েছিলি। আমি মাথা নিচু করে বললাম, আমি খেয়াল করিনি। আমার স্বামী তখন রেগে বলল, তোমার তো সেদিকে খেয়াল থাকবে না, ছেলেরা তোমায় দেখে শীষ বাজালে তোমার তো ভালো লাগে, নষ্টা মেয়ে কোথাকার। এই বলে আমার স্বামী আমাকে ধাক্কা মেরে চলে গেল। আমি তখন ভাবলাম, আমার কষ্ট তো বাবা মা বোঝে না, হয়তো বড় ভাই বুঝবে। তাই ভাইয়াকে ফোন দিলাম। ভাইয়া ফোন রিসিভ করতেই অপর প্রান্ত থেকে ভাবির কান্নার আওয়াজ শুনি। ভাইয়া তখন ভাবিকে চিৎকার করে বলছে, ওই একদম কান্নার আওয়াজ যেন না হয়, আর যদি কখনো দেখছি বাসার বাইরে যেতে তাহলে পা ভেঙে রেখে দিব বলে দিলাম। আমি তখন সাথে সাথে ফোনটা রেখে দিলাম। যার কাছে বিচার দিতে ফোন দিয়েছিলাম সেই তো অন্য বাড়ির মেয়েকে বাইরে যাওয়ার অপরাধে পা ভেঙে বাসায় ফেলে রাখতে চাইছে। আসলে মেয়ে মানুষের জন্মই হয়তো হয়েছে মার খেয়ে মানিয়ে নিতে শেখার জন্য। অনেকদিন পর আমার বাবা মা আমাকে দেখতে আসলো। মা আমার দিকে তাকিয়ে বলল, কি রে তামান্না, তোর কপালে দাগ কিসের? আমি হেসে উত্তর দিলাম, কিছু না মা, বাথরুমে পড়ে গিয়ে কপাল ফেটে গিয়েছিল, এটা সেটারই দাগ। বাবা মা আমার বাসায় 2 দিন থেকেছিল। যেদিন চলে যাবে সেদিন আমি দরজার সামনে দাঁড়িয়ে বিদায় দেওয়ার সময় মাকে বলেছিলাম, মা আমি মানিয়ে নিতে শিখে গেছি। এই যে কপালের দাগটা দেখছো সেটা বাথরুমে পড়ে গিয়ে হয়নি, তোমাদের জামাই ভালোবেসে ফুলদানি দিয়ে আঘাত করে বানিয়ে দিয়েছে, অথচ দেখলে আমি কত সুন্দর মানিয়ে নিয়েছি মা। মা কেঁদে দিয়ে বলল, তুই আগে এই কথা বলিসনি কেন মা? আমি হেসে বললাম, বললে কি হতো মা, সেই তো বলতে মানিয়ে নিতে, আর দিন শেষে দোষটা আমারই হতো। মা, তোমাদের জামাই বাইরে কাজ করে, আমি কি সারাদিন ঘরে বসে থাকি? আমিও তো বাসায় কাজ করি, অথচ তোমার চোখে জামাইয়ের পরিশ্রমটাই ভাসলো, নিজের মেয়ের পরিশ্রমটা একদমই ভাসলো না মা। বাবার দিকে তাকিয়ে বললাম, বাবা আমি অ্যালার্ম ঘড়ি না যে ঠিক টাইমে বেজে উঠবো, আমি রক্তে মাংসে গড়া মানুষ। সারাদিন পরিশ্রম শেষে যখন বিছানায় শরীর রাখি তখন আমারও দু চোখ বেয়ে ঘুম আসে। তুমি আমার ঘুমিয়ে থাকাটাকে অন্যায় মনে করলে, অথচ তোমার মেয়ের জামাই যে তোমার মেয়ের চুলের মুঠি ধরলো সেটা তুমি অন্যায় মনে করনি বাবা।
বাবা মা আমায় কিছু বলতে চেয়েছিল, কিন্তু আমি তাদের আর কিছু বলার সুযোগ না দিয়ে দরজাটা লাগিয়ে দিয়েছি। আচ্ছা, মেয়ে মানুষের জীবনটাই কি এমন? মানিয়ে নিতে নিতেই কি গোটা জিন্দেগি শেষ করে দিতে হয়? যাই হোক, আমাদের এই সমাজের পরিবর্তন কখনোই হবে কিনা জানি না। তবে আজকের গল্পটা ফেসবুক থেকে পাওয়া এক আপু জীবনের গল্প। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.